কালারের কম্বিনেশন, ওয়াও, এটাও কিন্তু আমাদের, এটাতেও কিন্তু সেম ভাবে কারচুপি পছন্দ করো তাদের জন্য কিন্তু এগুলা।
বুকে এগুলো কিন্তু কাজ করা।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus কাম চলে আসছি বুটিক্স কুইনার। এটা কিন্তু ড্রেসের বৃহৎ বড় পাইকারি একটি শোরুম, আর এখান থেকে তোমরা একদম পাইকারি রেঞ্জে কিছু বুটিক্সের কালেকশন কিন্তু আজকে তোমাদের দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথমে ভাইরাল ডিজাইন দিয়ে শুরু করে
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারটি দিয়ে, সাথে কিন্তু মেরুন কালারের কম্বিনেশন পাবে। অল ওভার বডিতে কিন্তু কারচুপির কাজ থাকবে, এটা সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক থাকবে, সাথে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর ভাইয়াদের প্রত্যেকটা ড্রেসেরই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর কোয়ালিটি, মানে কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর।
এবং সিকোয়েন্সের হাতের কাজ।
এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে।
মানে 36 থেকে 46 পর্যন্ত বডি পাবে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকছে, প্যান্টের নিচেও খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ।
ওনাটা সিল্কের,
আর এটা থাকবে ওড়নাটা, একটা ওড়না দেখিয়ে দিচ্ছে, এই যে হিউজ পরিমাণে কিন্তু বড় পাবে, সম্পূর্ণ সিল্কের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 1650 টাকা পড়বে এটা, 1650।
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে। আর এখান থেকে বুটিক্সের ড্রেসগুলো একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে কারচুপির কাজ থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক, ডলার পাতির না আর কি। নিচেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাবে।
এবং প্রত্যেকটা কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টি।
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষে কিন্তু 100% গ্যারেন্টি থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকছে ওড়নাটা।
জানি তোমরা
প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 1250।
এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে, সম্পূর্ণ নতুন আসছে কিন্তু।
বুটিক্সের কিছু দেখাই,
নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা ইনরিলে এত বেশি সুন্দর, আর কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ব্লু এর সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ।
1050,
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে, খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছে।
1050।
এগুলো জাস্ট নিবে আর পরে ফেলবে, সম্পূর্ণ রেডি কিন্তু। নেক্সট একটা থাকছে,
কালার কম্বিনেশন কিন্তু চমৎকার।
ওকে, একদম কালার শেডের মধ্যে পাচ্ছ, 3 থেকে 4টা কালার শেড রয়েছে এই যে।
1100 টাকা, মাত্র 1100।
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে চলে আসবে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ থাকছে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে।
এবং ওড়নাগুলো কিন্তু একদম পিওর কটনের।
আর এটার নিচে খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা পাচ্ছ।
1150, সরি 1100 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে সিগিন কালারের মধ্যে। ওয়াও, এইটার কাজের দেখো একদম ভরপুর কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ থাকবে।
এবং সিকোয়েন্সও করা আছে।
হাতাটা খুব সুন্দর।
এটা থাকছে স্লিপের অংশটা, স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা রয়েছে। এটার কাপড় কিসের মধ্যে ভাইয়া?
চিনিগুড়া সিল্কের মধ্যে এটা দুইটা কালার, একটা মাস্টার্ড কালার থাকছে।
ওকে, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে কত?
মাত্র 1300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা তো চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না?
একদম কাস্টমার ডিজাইন।
ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। পুরাটাই কিন্তু কারচুপির কাজ থাকবে, অনেক বেশি প্রিমিয়াম এইটা। এটার বডি থাকবে কত? 36 থেকে 46।
প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
ওকে, আর লং কত হবে ভাইয়া?
44।
লং থাকবে 44।
অন্যটা ফেরি সিল্কের মধ্যে
ওনা পাচ্ছ ফেরি সিল্কের মধ্যে। প্রাইস থাকবে কত?
মাত্র 1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। আর এগুলা সম্পূর্ণ কিন্তু রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে।
এটা চিনিগুড়া সিল্কের মধ্যে।
একদম 2025 সালের আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ।
আমাদের প্রত্যেকটা কিন্তু প্যানেলও কাজ করা, সেলোয়ার প্লাস প্যানেল।
ওকে, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ।
1250 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
1250
এটাও তো ফেরি সিল্কের মধ্যে, তাই না?
ফেরি সিল্কের মধ্যে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
তিনটা কালার থাকছে এই ডিজাইনটা।
সেম ডিজাইনে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে একটু পিঙ্ক পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, এটা তো সেম ভাবে তোমরা কারচুপির কাজ পাবে, সাথে কিন্তু স্টোনেরও কাজ থাকছে। প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে।
এটা 1450।
এটা 1450। ওকে,
এই যে এটা ওড়নাটা দেখেন, সম্পূর্ণ সিল্কের ওড়না পাচ্ছে।
এই যে সম্পূর্ণ সিল্কের মধ্যে পাচ্ছ। অনেকেই কিন্তু তোমরা হলো কটনের ওড়না পছন্দ করো না, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, ক্যারি করতে কিন্তু ইজি হবে।
কালার আছে তিনটা কালার, মাত্র 1450।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, একটা থাকছে সি গ্রিন কালার, নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন।
মেরুন কম্বিনেশন 1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এখন বুটিক্সের কিছু জামা দেখে,
ওয়াও, এইটা দেখো, এটা বুটিক্স এর মধ্যে রয়েছে। এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, অনেক কালেকশন চলে আসছে কিন্তু। তো তোমাদের যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
1150 টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে।
1150,
হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
ম্যাক্সিমাম 20 পিস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। এটাও বুটিক্স এর মধ্যে পাবে।
প্রত্যেকটা সুতি ওড়না 1050, 1050।
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে বাসন্তী কালারের সাথে তোমার গ্রিন কালারের কম্বিনেশন। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
বুকে এগুলো কিন্তু কাজ করা,
এটার উপরে সম্পূর্ণ কিন্তু এটা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে স্টোনেরও কাজ পাবে।
এমব্রয়ডারি কাজ করা।
প্রাইস থাকছে কত?
1150 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
খাদি কটন,
একটা থাকছে, এটার কাপড় থাকবে সম্পূর্ণ খাদি কটনের মধ্যে। আর এই কাপড়গুলো এত বেশি প্রিমিয়াম, যার কারণে কিন্তু এগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে।
হাতের কাজ করা,
আর এখানে কিন্তু অর্গানজা ফেব্রিক্সের উপরে যে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকবে কত?
1350।
এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
জামদানি কাজ করা, এটা
এটার উপরে সম্পূর্ণ জামদানি স্টাইল কাজ পাচ্ছ।
হাতের কাজ করা,
স্লিপেও খুব সুন্দর করে ভাবে এমব্রয়ডারি প্যানেল থাকছে।
মাত্র 1100 টাকা দাম,
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা বুটিক্সের মধ্যে পাচ্ছ, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকবে।
1150।
এটার প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। এটা কিন্তু পুরাটাই এমব্রয়ডারি কাজ।
1350 টাকা।
এই যে এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে সম্পূর্ণ র্যাম কটন, 1350,
রাউন্ড কটনের মধ্যে, খুবই নাইস। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
সম্পূর্ণ কাজ কাজ,
একটা থাকছে, এটা পুরাটাই কিন্তু কারচুপি দিয়ে ওয়ার্ক করা থাকছে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ সেলাই করা রয়েছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা, 46 পর্যন্ত 1300 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম।
মাত্র 1450,
রেয়ন, এটা রেয়ন কটনের মধ্যে না ভাইয়া?
র্যাম কটনের মধ্যে।
ওকে,
হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা লেখা, দুইটা কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। যারা একটু কালারফুল পছন্দ করো তাদের জন্য কিন্তু এগুলা। এটা সম্পূর্ণ পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে।
এটা দুইটা কালার,
এটাও তো কটনের মধ্যে, তাই না?
জি দুইটা কালার, মাত্র 1050 টাকা,
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে।
1050,
এগুলা কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবে।
ফুল কালার গ্যারান্টি আমাদের,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44।
46 পর্যন্ত,
প্রাইস থাকছে কত ভাই এটার?
1050,
এটার প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে সিবিট কালারের মধ্যে, সাথে ব্লু পার্পল কালারের কম্বিনেশন, 1050 টাকা।
1050,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে সিগিন কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই মার্শাল্লাহ এত সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে।
এগুলো 1050 করে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। এটার সাথে তোমরা কম ইয়াতে কালার শেডে তোমরা ইয়া পাচ্ছ, এই যে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে পেস্ট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন।
1100 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
1050,
সম্পূর্ণ পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে।
1050, লাস্ট কালেকশন এটা
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। একদম মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। আর এটার কাজের ফিনিশিং এত সুন্দর। এটার ব্যাক পোর্শনটা কিন্তু সেম ভাবে প্রিন্ট থাকবে। প্রাইস থাকছে কত?
1100 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, মানে এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর 70। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।